আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো একটি এরোপ্লেনে কীভাবে যাত্রীরা ওঠে আর এরোপ্লেন থেকে, বিমান থেকে, বিমান আকাশে ওঠার পরে আকাশ থেকে পৃথিবীটা কেমন দেখা যায় আমি আপনাদেরকে আজ এই ভিডিওতে দেখাবো। আপনারা সাথে থাকবেন। বিমান থেকে পৃথিবীটা কেমন দেখা যায় আপনারা ভিডিও দেখতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারছেন আমি বিমানের ভিতর থেকে আমার মোবাইলের ক্যামেরা দিয়ে আমি ধারণ করছি ভিডিওটি। বিমানটি এখন পৃথিবী থেকে প্রায় হাজার মাইল উপরে আছে। আপনারা দেখতে পারতেছেন আমি বিমান থেকে যে ক্যামেরা করছি, বিমানটা কিন্তু অনেক স্পিডে চলতেছে, তারপরে বোঝা যাচ্ছে না কেমন চলতেছে, কারণ বিমান থেকে আকাশ থেকে মনে হচ্ছে যে বিমানের নিচে একটি আসমান, উপরে একটি আসমান, এতটুকু উপরে পৃথিবী দেখা যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এত উঁচু দিয়ে বিমানটি যাচ্ছে, আমার আমি যে বিমানে বসে আছি, বিমান থেকে পৃথিবীর কোনো ঘর বাড়ি কোনো কিছু দেখা যাচ্ছে না। বিমানের নিচে মনে হয় একটি আসমান আর উপরের দিকে মনে হয় যে একটি আসমান, মনে হচ্ছে দুটি আসমানের ভিতর দিয়ে বিমানটি যাচ্ছে এতটুকু। তো বন্ধুরা, এখন বিমানটি আমাদের যে বিমানটি আমরা আছি, বিমানটি এখন লিসবনের আকাশে আছে, পর্তুগালের রাজধানী লিসবনের উপরে আমরা আছি। এখানে যেটা ব্রিজ আছে, ব্রিজটার উপর দিকে আছে। তো দেখেন বন্ধুরা, এখন বিমানটি বেশি উচ্চতা নয়, বিল্ডিং থেকে কিছু উপরের দিকে, এয়ারপোর্টের কাছাকাছি। তো বিমান থেকে শহরগুলা এখন দেখা যাচ্ছে যে পর্তুগালের রাজধানী লিসবনের শহর, যে শহরটি দেখা যাচ্ছে, ছোট ছোট ঘরবাড়ি। এখন তেমন উপরে না, বিমানটি এয়ারপোর্টের কাছে ল্যান্ড করবে, তাই সুন্দর দেখা যাচ্ছে বিল্ডিংগুলো। পৃথিবীটা কেমন দেখা যায়, যখন বিমানটা একটু নিচ দিয়ে যায় পৃথিবী দেখা যায়, আর যখন মধ্য আকাশে চলে যায় বিমান থেকে কোনো কিছু দেখা যায় না, শুধু মনে হয় বিমানের নিচে একটি আসমান এবং উপরে একটি আসমান, এরকম মনে হয়, পৃথিবী বলতেই দেখা যায় না। তা আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান দিচ্ছে আমাদেরকে, আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। এই মানুষ বিমানে চলে আকাশ ঘুরে। তো প্রিয় বন্ধুরা, আমি এখন বিমানের ভিতরে মধ্য আকাশে আছি, আর আমার সিটটা ছিল বিমানের জানালার পাশে। জানালার পাশে পরে নিয়ে আমি ভিডিওটা ভিডিও ধারণ করতে পারছি, তো আপনাদেরকে দেখাতে পারছি। তো প্রিয় বন্ধুরা, আমরা যে বিমানের যাত্রী আজকে এই বিমানটি এখন ল্যান্ড করবে। বিমানটি পর্তুগালের রাজধানী লিসবনের ওপরে আসছে, আমরা অবস্থিত করছি। এখানে আপনারা দেখতে পারবেন আমাদের যে বিমানটি, বিমানটি এয়ারপোর্টে ল্যান্ড করবে, আমরা এয়ারপোর্টে নামবো। এই ছিল আজকের ভিডিও। সংক্ষিপ্ত সফরে আমার ভাগ্য ভালো ছিল, আমি বিমানের সাইডে সিটে পড়ছি। অনেক সাহসিকতার সাথে আমি ভিডিও করছি যে বিমান থেকে পৃথিবী পৃথিবীটা কেমন দেখা যায়, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে। তো প্রিয় বন্ধুরা, আমাদের বিমানটি এখন ল্যান্ড করতেছি এয়ারপোর্টে, আপনারা দেখতেছেন পর্তুগাল লিসবনের রাজধানী থেকে এয়ারপোর্টে বিমানটি ল্যান্ড করতেছে। আমরা যে বিমানে আছি বিমানটি ল্যান্ড হয়ে গেছে। এখন আমরা এয়ারপোর্টে বিমানটি ল্যান্ড হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন।